গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি সবাই ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজ একত্রিশে ডিসেম্বর বন্ধুরা, যাক আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল। ভালো মন্দে ভগবান বড় মা যেমন যাকে ভালো বুঝেছে সেইভাবে কাটিয়েছে। ভগবানের কাছে প্রার্থনা করি, বড় মার কাছে প্রার্থনা করি যেন সামনের বছরটা সবাইকেই খুব সুন্দর ভালোভাবে কাটায়। নতুন একটা বছর, যাক আজকের ভিডিওটা কালকে গিয়ে পৌঁছাবে। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব মজা করো, ঘোরো ফেরো, যা বছরটা সবারই যেন ভালো কাটে ঠাকুরের কাছে প্রার্থনা করি। যাক সকালবেলা কাজকর্ম হয়ে গেল, দেখলে বন্ধুর কাজকর্ম করে নিয়েছি, চাটা খাওয়া হয়ে গেছে, রান্নাও অর্ধেক হয়ে গেছে। চলো কী কী রান্না করেছি, ঘর দর মোছা হয়ে গেছে। কাজ করতে করতে রান্না করতে ঘর মুছতে বন্ধুরা, আগেও বলেছি আবারও বললাম। যাই হোক আজকে ভেবেছিলাম ছেলেটাখানে একটু বেরোবো, কিন্তু সেটা সম্ভব না, শরীরের অবস্থা আমার খুবই খারাপ বন্ধুরা। তার মধ্যে আজকে ভিড় হবে, ভিড়ে তো আমি আরও থাকতে পারি না। শরীরটা তো এখনও সেইভাবে সুস্থ হয়নি। ঠিক আছে, ছেলেকে বুঝিয়েছি, ওর বাবা নিয়ে একটু বেরিয়েছে। আর এমনি আমাদের আপাতত কোনো প্রোগ্রাম নেই, এখনও পর্যন্ত ঠিক হয়নি। তা যাই হোক, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিদিভাইয়ের পাশে থাকবে বন্ধুরা। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে, গোছ গাছ হচ্ছে। লাইটগুলো নিভিয়ে দিয়ে ফ্যানগুলো অফ করে দিয়ে। এটা এখনও শুকায়নি, শুকাচ্ছে, শুকাক। বাবু ফ্যানটা অফ করে দিয়ে, শুকিয়ে গেলে ঘরটা শুকিয়ে গেলে ফ্যানটা অফ করে দিও, ভেজা আছে তো এখনো। চলো যেখানে এখানে ডিম আলু সেদ্ধ করেছি বন্ধুরা, ডিম আলু সেদ্ধ করেছি। আজকে ডিম রান্না করব। যে কালকে একটু ডাল ছিল গরম করেছি বন্ধুরা, আর থোর রান্না করছি। আর এই যে ভাত এখানে বসিয়ে দিয়েছি, ভাত হয়নি এখনও, ঘরটা মুছতে মুছতে ভাতটা হয়ে গেল, সময় নষ্ট করলাম না। চলো দেখতে থাকো বন্ধুরা। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, থোর রান্না করব। দিয়ে দেবো একটু সর্ষে, দিয়ে দিলাম সর্ষে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবারে থোরটা কেটে নুন হলুদে চটকে রেখেছি, এটা দিয়ে দেবো।
দিয়ে দেবো বন্ধুরা দুটো কাঁচা লঙ্কা, বেশি দেবো না, আর একটু হলুদ, নুন দেওয়া আছে আগে, ঠিক আছে, একটু দিয়ে দিলাম হলুদ। এবার একটু নেড়ে চেড়ে নামাবো। ঘর মুছতে মুছতে একটু জল দিয়ে কড়াইয়ের মধ্যে বসিয়ে রেখেছিলাম, ওই যে থোরটা ততক্ষণ সেদ্ধ হয়ে গেছে, অর্ধেক কাজ হয়ে রয়েছে বন্ধুরা। চলো আর একটু ঢেকে দিই। বড় এটা কি গেল, কি হলো বড় ঢাকনাটা? হ্যালো বন্ধু, একটু ঢাকনাটা দিয়ে একটু ঢেকে দিই, গ্যাসটা একটু কমিয়ে দিই আর একটু হোক। তাতে ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিই। এই ডিমগুলো নুন হলুদ লঙ্কা দিয়ে বন্ধুরা যে ভেজে নিচ্ছি, একটু গায়েটা একটুখানি কেটে দিয়েছি যাতে নুন হলুদগুলো ডিমের ভেতরে পুরো ঢোকে। ভেজে নিয়ে ডিমের ঝোলটা রান্না করবো। তার সাথে যে আলুগুলো বন্ধুরা, আলুগুলো একটু ভেজে নেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না ডিম, তো তুলে নেই ডিমগুলো। হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা। আর এখানে মশলা বাটা আছে, আদা রসুন পেঁয়াজ টমেটো জিরে, এটা দিয়ে দিলাম। ভালো করে তরকারিটা কষাতে হবে। চলো মশলাটা কষানো করছে, এর মধ্যে কটা মটরশুঁটি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু নুন, বেশি দেবো না, লাগে পরে দেবো। বন্ধুরা দিয়ে দেবো একটু হলুদ, কাঁচা লঙ্কা দেওয়া আছে মশলার মধ্যে, আর কিছু দেবো না, একটু রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দেবো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। ভালো করে এটাকে কষাবো মশলাটা। বন্ধুরা এটা তেল ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আলুটা ডিমটা দিয়ে একটু কষাবো হালকা হালকা জল দিয়ে। পাশে গরম জল বসিয়েছি, হালকা হালকা জল দিয়ে একটু কষাবো, তাহলে মশলাটা খুব সুন্দর মতো ডিমের ঝোলে লেগে যাবে। কেমন হয়েছে কালারটা, দুর্দান্ত এসছে কালারটা।
বন্ধুরা কষানো হয়ে গেছে, এই যে পাশে গরম জল বসিয়েছি, এই গরম জলটা ঢেলে দেবো এর মধ্যে। গরম জল দিলে তরকারিতে এমনি তরকারির স্বাদ তুঙ্গে বন্ধুরা। একটু ফুটুক, নতুন আলু তো একটু সেদ্ধ হয়েছে, প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, আর একটু হোক, চলো ফুটতে থাক। বন্ধুরা একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ডিমের ঝোলের কালারটা কি সুন্দর এসেছে, তোমাদের দেখাচ্ছি নামিয়ে, দাঁড়াও। আর এদিকে আমার গ্যাসও মোছা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, গ্যাসও মোছা হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। চলো নামিয়ে দিই, হয়ে গেছে। দেখো আমাদের ডিমের ঝোলের কালারটা দেখো কি সুন্দর এসছে, হয়ে গেছে ডিমের ঝোল। চলো ঢেকে রাখি। তাহলে কী কী রান্না হয়েছে ফাইনাল দেখাই তোমাদের। এই দেখো থোর ভাজা, কালকে ডাল ছিল, একটু ডাল ভেজ ডাল, এটা তো খাবে না ছেলে মেয়ে, ছেলে মেয়ে ডিম দিয়ে খাবে, ডিমের তরকারি হচ্ছে মেন আজকে। আর ফ্রিজে একটু মাংস আছে, আর এই ভাত, ব্যাস এই রান্না আজকে বন্ধুরা। ফ্রিজে মাংস আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা স্নান টান করে চলে আসলাম। সামনে ক্যামেরাটা কেমন ঘোলা ঘোলা রয়েছে, চলো ছাদে যাই, খুব শীত করছে। স্নান করে আসলাম, ছাদে যাই চলো। ছাদে চলে এসেছি, রোদ্দুর তো আছেই, কিন্তু হাওয়া ভীষণ ঠান্ডাই সেই লাগছে। একটু দাঁড়াই রোদ্দুরে, একটু গাছগুলোর সাথে দেখাশোনা করি। রোদ আছে কিন্তু হাওয়া, প্রচণ্ড হাওয়া, হাওয়া দিচ্ছে। কে কে ঘুরতে গেলে বন্ধুরা থার্টি ফার্স্ট ডিসেম্বরে বলো? আমাদের তো এইভাবেই কাটলো। এই বছর আমি অসুস্থ থাকাতে যেতে পারলাম না, আমার ছেলেটা মেয়েটাও যেতে পারলো না, ঘরে বসেই দিন কাটলো। কিন্তু প্রতিবারই কোথাও না কোথাও যাই আমরা, আমরা বলতে আমি ছেলে মেয়ে আর কি। ঠিক আছে, সুস্থ থাকলে ভালো থাকলে যেতে পারবো, ঘোরা অনেক হবে বন্ধুরা। গাছগুলোতে সকালবেলা তোমাদের কাকু এসে জল দিয়ে গেছে, দেখছি ভেজা আছে, হয়তো সকালবেলা আসে, তিনবার চারবার আসে ছাদে, জল দিয়ে গেছে। আমি আর এখন দেবো না, ওদের সঙ্গে একটু দেখা করলে ভালোই লাগে। এইটা এখানে বসি, পিঠটা একটু রোদ লাগছে, কি ভালো লাগছে পিঠটার মধ্যে। রোদটা তো ভালোই লাগছে, রোদ লাগাই, ভিটামিন ডি লাগাই শরীরে।
কেমন লাগছে বাবু রোদ্দুরের মধ্যে?
ভালোই লাগছে।
এই জন্য তোর বাবা ছাদে এসে বসতে খিদে পেয়ে গেছে। আমাদের বিল্ডিংয়ে বন্ধুরা ছতলার ওপরে একটা ঘর হচ্ছিলো, মিটিং মিটিং টিটিং হয় তো বিল্ডিংয়ে, এখন কার ঘরে গিয়ে করবে বলে একটা ঘর করছিল। এই জন্য ইট বালি সিমেন্ট দেখেছো ঘরটা অর্ধেক করে উঠেছে, করতে করতে ব্যাস বাধা দিয়েছে আর ঘরটা করতে দিচ্ছে না, বুঝতেই পারছো। এখন সব পড়ে রয়েছে জিনিসপত্র, ঘরটা অর্ধেক হয়ে পড়ে রইলো। বন্ধুরা হয়ে গেছে, একটু হাত পা গরম হয়ে গেছে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট আর মতো রইলাম। চলো খিদে লেগে গেছে, আমার ঘরে যে খাই, খেলে তো আবারও সেই ঠান্ডাই লাগলো। আসো না, বন্ধ করে দে, বন্ধ করে দে। না করবি সাবধানে। ও গাছের পাতাগুলো ধুতে বললাম যে, হ্যাঁ গাছের পাতাগুলো ধুতে বললাম, ধুলি না। ধরো ছাদের থেকে এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমি আর ছেলে খেয়ে নিয়েছি। তোমাদের কাকু স্নান করলো, তারপর খেলো, একটু বাইরে গেছিলো, আমাদের খাওয়া হয়ে গেছে। আমি দিচ্ছি ধর, খাচ্ছে।
ডাল ডাল হ্যাঁ ডাল কিছু
ডাল নেবো আগে, লেবু দিয়ে নাও, লেবু দেওয়াই আছে।
বাইরে দিন না দিন না।
চলো কেন তাহলে তুমি থালাটা এটা একটু শুধু নিয়ে বেসিনে নামিয়ে রেখে দিয়ে চলে আসবে।
হ্যাঁ সব সব হ্যাঁ থালা দিয়ে।
বন্ধুরা একটু ভাত টাত খেয়ে শুয়ে পড়েছিলাম, কটা জামা কাপড় ভেজানো আছে, ভেবেছি জামা কাপড়টা ধুয়ে চাটা করবো। ছেলে মুড়ি খাবে বলেছে, মুড়ি মাখাবো একটু আজকে। যে তার আগে দেখি তোমাদের কাকু চা করে এনে দিয়েছে, খেলাম চাটা, যাই হোক খেয়েছি, আরেকবার খাবো দরকার পড়ে। আগে জামা কাপড়টা ধুয়ে রেখে আসি, জামা কাপড়টা ধুয়ে আবার একটু মুড়ি মাখা চা নিয়ে বসবো। তো ছেলেও মুড়ি খাবে আজকে বলছে। চলো জামা কাপড়টাকে ধুয়ে নিই, সাড়ে ছটা বাজে। ওই দেখো রাত্রিরে এখন ধুয়ে রাখলে কী হলো বন্ধুরা, সকালবেলা তো উঠতে পারি না, এখন রোদ্রের অত টেম্পারেচার নেই, তাহলে এখন ধুয়ে রাখি, সারা রাতে জলটা ঝরে যায়, সকাল সকাল মেলে দিতে পারি। আমি তো সকালে উঠতেও পারি না, কাচতেও পারি না, আমি রাত্রিরেই ধুয়ে রাখি। ঠান্ডা লাগছে বটে, কাজ করতে গেলে আর অত ঠান্ডা লাগবে না। করে একটু গরম গরম চা নিয়ে আবার কম্বলের তলা বসবো। এই যে সোয়েটার খুলে দিলাম, ফুল হাতা নাইটিটাও চেঞ্জ করবো, করে না সাড়ে ছটা বাজে এখন। দেখো দেখো চল্লিশ হতে যায়। চলো এখন কেচে দিই গে জামা কাপড়গুলো। বন্ধুরা জামা কাপড় কাচা হয়ে গেছে, তো আপনার তোমাদের বললাম। আর মুড়ি মাখাবো, এই মুড়িটা একটু অন্যরকমভাবে মাখাবো, খুব টেস্ট লাগে এইভাবে মুড়ি মাখাটা। কড়াই দিয়ে দিয়েছি, এই দিলাম একটু বাটার, ঠিক আছে। এভাবে মুড়ি মাখা খেয়ে দেখো বন্ধুরা। একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু কালো জিরে, আর যেরকম ঝাল খাবে দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেবে। এইভাবে একবার খেয়ে দেখো, দারুণ টেস্ট লাগে মুড়ি মাখা খেতে। পুরো কড়াইটাতে একটু মাখিয়ে দিলাম, মুড়িগুলো তো নাড়াচাড়া লাগবে, তারপর মুড়ি দিয়ে দেবো। প্যাকেটটা কাটলি না বাবা? তারপর মুড়ি দিয়ে দেবো।
বলেছো?
দে একটু প্যাকেটটা কেটে দে, একটু মধ্যে মুড়িগুলো দিয়ে নাড়াচাড়া করবো। না মুড়িটা কেটে দে। কৌটোতে যা ছিল দিয়েছি, একটু দিলাম, এই বেশি হয়ে গেল, এত লাগবে না। একটু ঢেলে দিই সব, দেখি একটু কৌটো দেবে, এতটা লাগবে না কেন কেউ বাড়ি নেই, আমি ছেলে খাবো, মেয়ে যদি একটু খায় খাবে, তুই খাবি রে?
না।
অতটা লাগবে না, যতটা লাগবে ততটাই নিলাম। একটু হালকা করে নুন দেবো, বেশি নয়, হালকা করে। মুড়িটা মটমট হয়ে যাবে, তারপর এইভাবে ভেজে একবার খেয়ে দেখো, দারুণ টেস্ট লাগে, আর কিছু লাগবে না। তবে চানাচুর বানাচুর নিতেও পারো, কিন্তু এটাই টেস্ট লাগবে মুড়ি। চলো। আর এদিকে জামা কাপড় কাচা হয়ে গেছে, সব কাপড় কাচা হয়ে গেছে, কালি পেছনে এগুলো সকালবেলায় মেলে দেবো, ঘরে একটু মেলে দেবো, জলটা ঝরে যাবে, তারপরে সকালবেলা ছাদে দিলে শুকিয়ে যাবে, এই জন্য রাত্রে কেচে দিই। দেখো বন্ধুরা মুড়ি মাখিয়ে এনেছি, মুড়িটা অর্ধেক খাওয়া, তারপর চা করবো না, চা ঠান্ডা হয়ে যাবে তো। দারুণ টেস্ট হয়েছে খেতে। এভাবে মুড়ি মাখিয়ে খেয়ে দেখো বন্ধুরা, দারুণ টেস্ট হয় মুড়ি মাখা। আর মুড়িটা অত চট করে নরম হয়ে যায় না, অনেকক্ষণ পর্যন্ত মানে ই থাকে, খাসা থাকে মুড়িটা। চলো খাইয়ে নিই মুড়িটা, তারপর চা করবো। এসো না তো, গরম গরম চা বানিয়ে নিয়ে চলে এসেছি। ও শীতের দিনে মুড়ি মাখা চা কি চাই বলো। খা। চানাচুরগুলো বেছে বেছে খেয়ে নিয়েছিস?
না।
মাখো।
একবার খেয়েছি, এখন আটটা বাজে, আরেকবার খাচ্ছি। এই ছেলে উঠে গেছে, ছেলেও খাচ্ছে। বন্ধুরা কম্বলের ভিতর থেকে বেরোতে ইচ্ছা হচ্ছে না। দুদিন ধরে ছেলেও বলছে মুড়ি মাখা খাবো, মুড়ি মাখা খাবো। ঠিক আছে আজকে বানিয়ে দিই, কেন ওদের দুধ থাকে, দুধ খায়, মুড়ি টুড়ি এসব খাওয়া হয় না। ঠিক আছে আজকে দুধ দেবো না, আজকে মুড়ি খাবি চ। চ মুড়িটা খেয়ে নে, ঠিক আছে। বন্ধুরা মুড়ির থেকে মুড়ির নিচের এগুলো খেতে কে ভালোবাসে বলো? আমার কিন্তু খুব ভালো লাগে মুড়ির নিচের এগুলো খেতে, দারুণ টেস্ট খেতে এগুলো, মুড়ির চাইতে বেশি টেস্ট লাগে। চা করে গেল। মুড়ি খাওয়া হয়ে যায়, কিন্তু মুড়ির নিচের এগুলো পড়ে থাকা এগুলো খেতে গিয়ে লাগে আমাদের মধ্যে, মানে ছোটোবেলায় লাগতো আর কি, মারামারি লাগতো তখন, বাটি নিয়ে কাড়াকাড়ি, বুঝেছো? এখন আর কার সাথে কাড়াকাড়ি করবো, ছেলে মেয়ে তাই এটাই খায় না, আবার নিচেরটা খাবে এরা। এবার ছেলের সাথে গল্প করছি, এক বাটি মুড়ি খাওয়া যেত, কিন্তু নিচের ওইটুকু নিয়ে লাগতো আমাদের সাথে ভাই বোনদের মধ্যে বা বন্ধুদের মধ্যে কাড়াকাড়ি লাগতো।